আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার পদত্যাগ পত্র যদি কোথাও নাই পাওয়া যায় বাস্তবতা বিশেষজ্ঞ বলছেন ঠিক আছে শেখ হাসিনা যেহেতু চলেই ধরে নিলাম বাধ্য হয়ে চলে গেছেন হয়তো এটা ভবিষ্যতে কোনোরকম আইনি জটিলতা তৈরি হবে না কিন্তু এই বাংলাদেশের ইতিহাসে এবং আগামী দিনে যারা সরকার পরিচালনা করবেন এবং যারা নেক্সট টাইম এই বিষয়গুলোকে মাথায় রাখবেন তাদের জন্য কি একটা ফ্যাক্টর হবে না ইভেন দো আগামী সরকার আসা পর্যন্ত সাংবিধানিক যেসব বিষয় টিস আছে এগুলো কারেকশন করার জন্য এটা কি কোনো ইস্যু হয়ে উঠবে না আজকে খবরটা কোথা থেকে এসছে আমি আপনাদেরকে এর আগে শঙ্কর মৈত্রের সঙ্গে এক আলোচনায় কিছুটা জানিয়েছি তারপর একটু ডিটেল জানিয়ে নিই গত বছরের পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেনি তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন এমন দাবি করেছেন শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ জামান খান কামালের পক্ষে সরকারি খরচে রাষ্ট্রনিযুক্ত স্টেট ডিফেন্স আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তিনি রোববার ট্রাইবুনালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের জেরার সময় এমন দাবি করেন জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে চলা বিচারে সাতচল্লিশতম সাক্ষী হিসেবে দুই দিন সাক্ষ্যদের নাহিদ জবানবন্দিতে দেয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেন আমির হোসেন তিনি বলেন দু হাজার চব্বিশ সালের তিন আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল বেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিদায় ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল স্টেট ডিফেন্স এমন কথায় আপত্তি জানায় প্রসিকিউশন তাদের মতে মামলায় এমন আলোচনা করার সুযোগ নেই মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম এ সময় শেখ হাসিনা আইনজীবী বলেন ডক্টর ইউনুসকে জড়িয়ে কোনো কথা বলার সমীচীন মনে করি না কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে বলতে হচ্ছে শেখ হাসিনা ও কামালকে নির্দোষ দাবি করে বলেন আন্দোলনের দমনে হেলিকপ্টার জনগণের ব্যবহারের আইন শৃঙ্খলা রক্ষাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন এছাড়া সংঘটিত হয়নি তাই আসামিরা অপরাধের জন্য দায়ী নন আমির হোসেন এবং প্রশ্নের জবাবে এমন সত্য নয় বলে দাবি করেন নাহিদ ইসলাম তিনি পাঁচ আগস্ট আদেশে চলানো উত্তেজক নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সাজিসের কাছে জানতে পেরেছেন বলেও জানান হাসনান সাজিজের কাছে তিনি জানতে পেরেছেন আচ্ছা আর অন্যান্য আনুষঙ্গিক ইনফরমেশন আছে আমার দৃষ্টিভঙ্গি হলো দেখেন সেদিন তারেক মোহাম্মদ তারেক ওই যে আমজনতা পার্টি একটা কথা বলবো না আপনি বিচারক তারপরে আইনজীবী প্রসিকিউশন ইভেন রাষ্ট্র নিযুক্ত যিনি সেলফ ডিফেন্স বলছেন তারা সবাই একটা চুজের এক এক মতাদর্শের এক জায়গার তো সেই জায়গায় ট্রাইব্যুনালের নিয়ে বড় কিছু বলার কোনো সুযোগ আমার নেই কিন্তু ওই যে শেখ হাসিনার পদত্যাগ ইস্যুটা বারবার ফিরে আসছে বারবার ফিরে আসছে এর আগে এসছে ডক্টর আসিফ নজরুলের কাছে তিনি বলেছেন রাষ্ট্রপতির কাছে করেছে রাষ্ট্রপতির দপ্তরে চেষ্টা করে সাংবাদিক মতিউর রহমান চৌধুরী পান নাই উচ্চ আদালতের সিনিয়র আইনজীবীরা এটা নিয়ে কথাবার্তা বলে এখন পর্যন্ত আদ্যবধি শেখ হাসিনার পদত্যাগের কোন ডকুমেন্টারি জিনিস পান নাই তাহলে আমার কথা যে প্রথম দিন কেন ছড়িয়ে দেওয়া হয়েছে প্রথম দিন কেন বলা হয়েছে যে রাষ্ট্রপতির কাছে জমা দিয়ে গেছেন গেছেন নাই নাই দেন তিনি এমনি ভারত চলে আপনারা বলতে স্বচ্ছত বোধ করে পালিয়ে গেছে আমরা মনে করি তিনি যেতে বাধ্য হয়েছেন সেটা ভিন্ন আলোচনা ভিন্ন প্রসপেক্টিভ কিন্তু ওইরকম চলে গেছে এক জিনিস আপনি ওইটুকের মধ্যেই থাকতেন উনি প্রত্যেক করে চলে গেছেন এইটা বলে জাতিকে আগামী দিনের জন্য একটা প্রশ্নের মধ্যে কেন ফেলা হলো ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার এসে আতিক রহমান পূর্ণিয়া